কি কবুতর বলে এটা?
গিরিবাজ।
গিরিবাজ ভাই, গিয়াচল্লি,
গিরিবাজ, ঘিয়াসুল্লি,
অনেকে তসর বলে,
তসরও বলে।
অনেকে উদা বলে,
নাম তো ভাই এক একটা এক এক রকম, যে যেরকম চাচ্ছে।
অনেক। হ্যাঁ, জিনিস নাম। হ্যাঁ,
দাম কত যাচ্ছে চাচা এই জোড়া?
দাম 15।
1500 টাকা। 1500 টাকায় দেখতে পাচ্ছেন রাজশাহীর কিছু কবুতর দেখা যাচ্ছে, বিক্রি করবে, দামাদামি চলছে।
ঠিক আছে, আপনি কততে ছাড়বেন লাস্ট?
একটু শুকায় গেছে ভাই, মাটিটা অনেক শুকিয়ে।
সব কবুতর বান্ধা রাখি তো, কবুতর খুব বান্ধা রাখে, সব ধান খাওয়ানো কবুতর
এই এটা দেখেন একটু,
দুটার সাথে দিয়েছি।
অবশ্য জোড়া মিলেনি কিন্তু।
হ্যাঁ, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কবুতর ভাই?
একই গিরিবাজ রাস্তায়
এটা রাজশাহীর লোকাল ভাই, সেই কালার,
এটা রাজশাহীর কালার কিন্তু ভাই সেই, এই কালার গুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভাই।
না মেরা পেটন হ্যাঁ, ঢাকায় এই হলুদ চোখের কদর নাই, কিন্তু রাজশাহীতে অনেক কদর।
আমি ঢাকায় অনেক ভিডিও করেছি কিন্তু এই কালার পাওয়া যায় না। হলুদ চোখের নাই, হলুদ চোখ কিন্তু দেখলে নেই না, যত ভালো কবুতর হোক হলুদ চোখের কবুতর কোনো চাহিদাই নাই।
নাই না, হ্যাঁ, হলুদ চোখ নাই না, হলুদ চোখ ওদের মানে ওনারা তো রেস করে, রেসে বাদ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ পড়ে যায়, কিন্তু কবুতরটা কিন্তু অসাধারণ,
আর হলুদ চোখ সবচেয়ে মানে মানে কি আপনার কোনো নজর হয়, উড়ন হয়, ওর জন্য কি ওরা বাদ দিয়ে দেয়। মানে সাদা চোখের সাথে পারবে না, সাদা চোখ পারবে না এর সাথে।
এই জন্য বাদ পড়ে যায় না। ফেদার আছে তো ভাই পায়ে, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ, ফেদের আছে, সুন্দর ফেদের আছে।
ভালো, প্রত্যেকটারই কামড় কাটা আছে, ওই একই দাম
দাম কত যাচ্ছেন চাচা এটা? এক পিসের দাম কত?
জোড়ায়।
জোড়া এসে 1500।
ওটা জোড়া
দেখতে পাচ্ছেন রাজশাহী নওহাটা কবুতরের হাটে আজকে 22 তারিখ সোমবার বেচা কেনা চলছে, দামাদামি হচ্ছে, দেখা যাক শেষে নেয় কিনা। এটা কি বাজির কবুতর নাকি ভাই? এমনি বাজি আছে,
বাজি আছে না, বাজি দেখা
ধরা কবুতর
ধরা কবুতর, এই জন্য আসলে বলা যাচ্ছে না।
যায় না।
মিথ্যা তো তোমার বলবো
হ্যাঁ,
না
না, তুমি তো বেশ ব্যবসা করবেন না, সব সাদা
না ভাই, বাজি আছে ভাই, এই যে
বাজি আছে, ফেদার কাটা উঠছে, লেস কখনোই কাটতো না, নতুন বেরোচ্ছে মানে বাজি আছে,
বাজি না থাকলে কাটবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন বেরোচ্ছে, তুলে দিয়েছি, নতুন বেরোচ্ছে। এখন শীত আসছে তো কবুতর নেস তুলে দেখবি, পর কেটে নিবি।
পর কেটে দেবে যাতে বেশি না উড়ে।
হ্যাঁ, না ওরে।
এটা কি কবুতর বলে ভাই এটা?
এটা ভাই আমাদের এখানে বলে ভাই লালটুবাজ ফুলন ন্যাংটা,
এটা ঘরে রাখি আমরা।
পুরো ল্যাংটা বা হচ্ছে গররা, গররাই বেশি শুনি আমি, গররা বলেই চিনে।
আর ঢাকায় বলে গররা।
ভাই ছেলে এই ছোটা না ওদের এখানে
গররার দাম কত যাচ্ছেন এটা?
এই 350 টাকা।
350 টাকা।
এই
দেখতে পাচ্ছেন 350 টাকা এই গররা কবুতরটা, যেটা রাজশাহীতে বলে ফ্লোর কবুতর, কিন্তু ঢাকায় বলা হয় গররা, অনেকে গররা নামেই চেনে।
দাম 250 টাকা। বাপ, এই দাম অনলি বড়।
প্রতিটা জোড়া 1500 টাকা করে দাম চাওয়া হচ্ছে।
এই দুই জোড়া টাকা।
আপনারাই বলবেন আপনাদের এলাকায় কবুতরের দাম কেমন, সস্তা কিনা, রাজশাহী থেকে কম না বেশি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বেশি বেশি করে ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আপনারা শুধু লাইক দিয়ে চলে যান, সাবস্ক্রাইবও করেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছায় যাবে। ধন্যবাদ সবাইকে। আজকে চলে এসেছিলাম রাজশাহী নওহাটা কবুতরের হাটে।